রাসূলকে গালি দিলে তার কিছু আসে যায় না, তার বাপকে গালি দিলে লাইফ সাজার পর্যন্ত সাজা করা হয়েছিল। জানেন না আপনারা? আমি জেলে গিয়েছিলাম কেন জানেন? এই কথা বলার কারণে। গণজাগরণ মঞ্চের নামে নাস্তিক জাগরণ করা হয়েছিল দুটো উদ্দেশ্য নিয়ে। এক নাম্বার উদ্দেশ্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর পরিবর্তে জয় বাংলা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিবর্তে জয় বঙ্গবন্ধু, অর্থাৎ ইসলামের কালেমাকে পরিবর্তন করে নতুন কালেমা তৈরি করা হয়েছিল। কিন্তু আব্রাহা বাদশা যেরকম খানায় কাবা তৈরি করেছিল, তার কাবায় কেউ যায় না, যতক্ষণ পর্যন্ত মক্কার কাবা না ভাঙ্গা যায় অতক্ষণ পর্যন্ত তার কাবায় কেউ যাবে না। সেই পরিকল্পনা নিয়ে এই নতুন আব্রাহা চিন্তা করলো, এদেশের মানুষের অন্তর থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা যতক্ষণ পর্যন্ত দূর করা না যাবে ততক্ষণ পর্যন্ত জয় বঙ্গবন্ধুর স্লোগান এদেশের মানুষের অন্তরে বসান যাবে না। সেই পরিকল্পনা নিয়ে আল্লাহর রাসূলের ভালোবাসা দূর করার জন্য একদল নাস্তিক মোরতাদদেরকে লেলিয়ে দিল, যাদের প্রধান কাজ ছিল আল্লাহ এবং আল্লাহর রসুলের নামে কটূক্তি করা। আর সেই কটূক্তির বিরুদ্ধে যখন এদেশের মানুষ সোচ্চার হলো, শাপলা চত্বরে যে লক্ষ লক্ষ জনতার জনসমুদ্রের মতো একটা তুফান হয়েছিল, কেন হয়েছিল? এটার প্রতিবাদেই। কিন্তু রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছিল। কিন্তু আমি আপনাদেরকে বলি, অন্তরের মালিক কে? অন্তরের মালিক কে? তুমি যত রকম শয়তানের মতো বারবার বিজ্ঞাপন প্রচার করেছ, রাস্তার মোড়ে মোড়ে তোমার বাবার মূর্তি বসিয়েছ, অন্তরের বসাবার জন্য তোমার বাপকে যেরকম প্রদর্শন করেছ, ঠিক তেমনি ভাবে আসমানের যিনি মালিক, অন্তরের যিনি আসল মালিক, তিনিও পরিকল্পনা করেছেন, তুই যত চেষ্টা করেছিস তোর বাপকে বসাবার জন্য, আসমানের মালিক, অন্তরের মালিক তার চেয়ে বেশি চেষ্টা করেছেন, তার চেয়ে বেশি পরিকল্পনা করেছেন ওর চেয়ে বেশি ঘৃণা তৈরি করার জন্য। এমন ঘৃণা তৈরি করে দিলেন যেই মূর্তি ভাঙতে হলে এক বছরের নিচে ভাঙ্গা সম্ভব ছিল না, সেই মূর্তিকে ভাঙ্গার জন্য, আব্রাহা বাদশাকে ধ্বংস করার জন্য যেমন আবাবিল পাঠানো হয়েছিল, ঠিক নব্য আব্রাহাকে, নব্য লেডি ফেরাউনকে, নব্য হিটলারকে, একে যতই আপনি বিশেষণ দিবেন কোনোটাই তার জন্য যথেষ্ট নয়। এই নব্য হিটলার, লেডি ফেরাউন, লেডি আব্রাহা, আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা দূর করার চক্রান্ত করেছিল। আলেম ওলামাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করা হয়েছিল। আমাকে বলা হলো আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের প্রধান। আমার নির্দেশে সব ব্লগারের মাথা চলে গেছে। আমি চ্যালেঞ্জ করেছিলাম আদালতে হাসিনার সময়, আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশে কোনো দলের অস্তিত্ব ছিল না, নাই। প্রমাণ করতে পারলে জসিমউদ্দিন রহমানীকে আদালত চত্বরে ক্রেন লাগিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক, কিন্তু প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। রাজীব হায়দার হত্যা মামলার রায় দেওয়া হলো দ্রুত বিচারের মাধ্যমে। বিচারক লিখতে বাধ্য হয়েছে জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু বা প্রধান যাই বলা হোক না কেন, রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। রাজীব হায়দার হত্যা মামলা জজ কোর্টের রায় 282 নম্বর পৃষ্ঠায় লেখা আছে। এরপরেও ওদের ভয় কমে নাই। আমাকে ওর আদালত থেকে জামিন দিতে বাধ্য হলো বিচারকরা। আমাকে জেল গেট থেকে দিনে দুপুরে আবার ছিনতাই অপহরণ করা হলো। আমাকে বলা হলো আপনাকে জেলখানার স্থায়ী বাসিন্দা বানানো হবে। আমি বললাম তার মানে তো বুঝতে পারেননি আপনারা, স্থায়ী বাসিন্দা মানে ওখানেই মরবেন আপনি। আমি বললাম জীবন মরণের মালিক আল্লাহ। বেশি দিন যেতে হয় নাই, 6 মাস, এর মধ্যেই হাসিনা নিজেই জয় বাংলা হয়ে গেছে।